ডালগুলো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এই যে ডালগুলো রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আজকে রান্না করবো কাঁঠালের বীজের ডাল। এই কাঁঠালের বীজগুলো ছিলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখুন, কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়ে গেছে। এই দেখুন, এদিকে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। আবার এদিকে কাঁঠালের বীজগুলো, এই যে লাল অংশটা ফেলে দিছি, দিয়ে চটকে নিছি। এর মধ্যে লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে গরম জলে এবার ছেড়ে দেব। এবার কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন এবার ডালগুলো নামিয়ে নেব, নামিয়ে ফোড়ন দেব। এখন মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এই যে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডাল ছাড়া মাছের মাথা দিয়ে ডাল। এই কড়াইতে সরিষার তেল দিলাম, দিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই দেখুন, এগুলো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে জিরা, আদা, পেঁয়াজ একখানে শিলপাটায় বেটে নিলাম, এগুলো দিয়ে দিলাম। এই যে এগুলো ভেজে নিচ্ছি।
এবার মশলাগুলো ভাজা হয়ে গেছে, ডালগুলো দিয়ে দেবো। এই দেখুন, ডালগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে মাছের মাথাগুলো, ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই দেখুন, ডাল ছাড়া মাছের মাথা দিয়ে ডাল। এবার বলক উঠলে নামিয়ে নেব। ডালগুলো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এই যে ডালগুলো রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেব।